আসসালামু আলাইকুম। Channel bangla78 থেকে আমি মোহাম্মদ শিব্বির আহমেদ বলছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। মানবজমিন একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে সমস্ত বিভেদ ভুলে ঐক্য গড়ে তোলার আহ্বান মির্জা ফখরুলের। খবরে বলা হয়, কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একটা সুযোগ পেয়েছি, সেজন্য আমি সরকারি কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী সহ সব বাহিনীকে অনুরোধ করতে চাই, আসুন এই সুযোগ আমরা কাজে লাগাই। আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিপদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। গতকাল বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার শিবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। ফখরুল বলেন, জনগণকে বোকা বানিয়ে তিনটি নির্বাচন জোর করে ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। তিনি ভেবেছিলেন কোনোদিন ক্ষমতা থেকে যাবেন না, কিন্তু দেখেন কিভাবে মাত্র কয়েক মাসের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। তিনি দেশ ছেড়ে ওপারে পালিয়ে গিয়ে ষড়যন্ত্র করছেন, চক্রান্ত করছেন, একটা মিথ্যা প্রচারণা চালাচ্ছেন, এখানে নাকি হিন্দু ভাইদের উপর অত্যাচার করা হচ্ছে। আমরা খুব শান্তিপ্রিয় মানুষ, আমরা সবসময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসঙ্গে বসবাস করি। মির্জা ফখরুল বলেন, কাহাও কাহাও মানে কেউ কেউ যে ৭১ ভুলে যাব, ৭১কে আমরা বলতে পারি না। ৭১ আমাদের স্বাধীনতার, স্বাধীন দেশের জন্ম হয়েছে। আমি আমার নিজেকে চিনতে পেরেছি ৭১ সালে। আমরা নিজের একটা ভূখণ্ড তৈরি করতে পেরেছি, আমরা উপরে ওঠার একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। বিএনপি মহাসচিব বলেন, আমাদের ভাইয়েরা যারা ১৫ বছর লড়াই করেছেন তাদের ধন্যবাদ জানাতে চাই। তারা নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদের জন্য আরেকটা সুযোগ সৃষ্টি করেছেন, যেন আমরা দেশের আবার একটি গণতান্ত্রিক পথ সৃষ্টি করতে পারি। আমরা এখানে সব মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে চাই। কেউ তিনবার ১৫ বছর ধরে ভোট দিতে পারেন নাই, এই ভোটের অধিকারটা আমরা ফিরিয়ে দিতে চাই। দলের সংস্কার প্রস্তাবের কথা তুলে ধরে মির্জা ফখরুল বলেন, সংস্কার বলতে বুঝি আমরা যেন ভোটটা দিতে পারি, আমাদের দেশে শান্তি থাকে, জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি যেন না হয়, চুরি ডাকাতি যেন না হয়, আর কথায় কথায় ঘুষ দিতে যেন না হয়, এরকম একটা বাংলাদেশ আমরা চাইছি। সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন সহ দলটির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।